আমরা আজ এমন পাঁচটি আমলের কথা জানবো যে পাঁচটি আমল আমরা আমাদের নিজ জায়গায় বসে যদি করি আল্লাহ রব্বুল আলমী এই আমল গুলোর বিনিময়ে হজ করে যে পরিমাণ সব আমি পেতাম আমার একাউন্টে আমার আমল নামাতে ওই পরিমাণ সব আল্লাহ তালা লিখে দিবেন তাহলে যারা হজ করতে পারছি না তারা হজ করার জন্য তো চেষ্টা করবই তার পাশাপাশি এই আমল গুলো যদি করি আমরা আশা করব আল্লাহর কাছে যে আল্লাহ তালা হাজী সাহেবদের হজের মাধ্যমে যে সওয়াব লাভ করেন আল্লাহ তালা আমাকেও محرুম করবেন না আমাকেও তাদের মতো সওয়াব দান করবেন এরকম পাঁচটি আমলের ভিতরে সর্বপ্রথম যে আমলের কথা বলবো সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাসবিহ পাঠ করা সহিব নিবাতে তাহবিশ গ্রন্থতে হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একবা দরিদ্র সাহাবীরা গরিব এবং অভাবী সাহাবীরা অনুযোগ করলেন এবং তারা অনুযোগ করে বললেন হে আল্লাহর রাসূল ধনী সাহাবিরা তারা পাঁচ শক্ত নামাজ পড়ে রমজানে রোজা রাখে আবার পাশাপাশি তাদের আর্থিক সচ্ছলতার কারণে দান সাদাকা করে হজ করে ওমরা করে জেহাদে আল্লাহর পথে টাকা ব্যয় করে তারা বিভিন্ন ভাবে যে আর্থিক ইবাদত করে আমরা তো গরিব এবং অভাবী হওয়ার কারণে এই সবগুলো পাই না তাহলে আমরা তো পিছিয়ে পড়তেছি আমরা কিভাবে তাদেরকে ধরতে পারি সাহাবিদের কম্পিটিশন ছিল আমলের কম্পিটিশন তারা আমাদের মতো দুনিয়াদারি তার কম্পিটিশন করতেন না তাদের প্রতিযোগিতা ছিল কে কত বেশি নেকামল করে জান্নাতের দিকে অগ্রসর হবে তো সাহাবিদের এই কথা শুনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে এই আমলটা শিক্ষা দিয়েছেন এবং বলেছেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পর 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু আকবার পড়বে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে হজকারী ব্যক্তিরা হজ করে যে সওয়াব লাভ করে আল্লাহ তাআলা এই ব্যক্তিকে সেরকম সওয়াব দান করবেন সুবহানাল্লাহ ধনী সাহাবীরা আর্থিক ইবাদত করে যে সওয়াব লাভ করেন আল্লাহ তাআলা এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই তাসবিহ পাঠকারীদেরকে একই রকম সওয়াব দান করবেন ভাইরা মা আবারো বলছি এর মানে এই নয় যে হজ করার যে মর্যাদা আছে হুবহু সেই মর্যাদা সব দিক থেকে শতভাগ সেই রকমই আপনি আল্লাহ তালার কাছে মর্যাদা লাভ করবেন এই আমলের মাধ্যমে পাঠা তা নয় তবে হজ করে যে পরিমাণ সব পাবেন বিনিময় পাবেন আল্লাহ আপনাকে সেই পরিমাণ বিনিময় দান করবেন তাহলে একটি আমল আমরা পেলাম সেটা হলো প্রত্যেক ফরজ নামাজের পর পাচক্ত ফরজ নামাজের পরে তেজবি পাঠ করা সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ কোন কোন বর্ণনায় সুহান আল্লাহ এবং আলহামদুলিল্লাহ তেত্রিশ তেত্রিশ এবং আল্লাহ আকবর চৌত্রিশ বারও বর্ণিত হয়েছে সেটা আমরা অনেকেই করি আমলটা আমাদের সমাজে প্রচলিত আছে এটা করলেও হবে ইনশাল তেত্রিশ বার সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ দ্বিতীয় আমল যে আমল আমাদেরকে হজের সব এনে দিবে ইনশা আল্লাহ ওমরার সব এনে দিবে সেটি হল সকালে ফজরের নামাজ জামাতের সাথে পড়ার পর যদি কেউ বসে বসে আল্লাহর জিকিরে মাসগুল থাকে ফজরের নামাজ জামাতের সাথে পড়লেন মা বোনকা আপন জায়গা করলেন পড়ার পর জিকির আস্কার করলেন বসে বসে এরপর সূর্য উদয় হলো সূর্য উদয়ের পনেরো বিশ মিনিট পর নিষিদ্ধ সময় পার হওয়ার পর যে ব্যক্তি দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়বে এরশাকের নামাজ আল্লাহর কাল আরেমিন ওই ব্যক্তিকে একটি পূর্ণাঙ্গ হজ এবং কোমরার শ্রব দান করবেন তাহলেই সকালে শাখের নামাজ পড়ার মাধ্যমে হজের সব লাভ করা এটা তো আমরা চেষ্টা করতে পারি কি বলেন আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন তিন নম্বর যে আমলের মাধ্যমে আমরা হজের সব পেতে পারি সেটা হলো দিনই জ্ঞান অর্জন করার জন্য বা দিন শেখাবার উদ্দেশ্যে যদি কেউ মসজিদে যায় দুনিয়াবি উদ্দেশ্যে না টাকার উদ্দেশ্যে না আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য মসজিদে গেছে উদ্দেশ্য মানুষকে দিন শিখাবে কোরআন শিখাবে অথবা কোরআন নিজে শিখবে এই কোরআনের জ্ঞান হাদিসের জ্ঞান ইসলামের জ্ঞান অর্জন করার জন্য যদি কেউ মসজিদে যায় এই যাওয়ার কারণে আল্লাহ তাকে রহরামকারী হজ আদায়কারী ব্যক্তির সবদান করবেন তাহলে তিনটা আমল পেলাম তিন নম্বর আমল হলো যে যদি কেউ মসজিদে জ্ঞান অর্জন করার জন্য যায় কোরআন হাদিসের ইলিম অর্জন করার জন্য যায় তারপরে আদিম বলেছেন মসজিদ লা ইউরিদু ইল্লা انইতাআল্লামাহু খাইরা ইল্লা আইইতাআল্লামা খাইরান আও ইউআল্লিমাহু কোন ব্যক্তি যদি মসজিদে যায় কুরআন হাদিসের কোন গ্যারার জন্য কোরবার জন্য বা জ্ঞান দেওয়ার জন্য শিক্ষকতা করবার জন্য কানালাহু কাআজরি হাজিন تام মান হজাতহু তাহলে আল্লাহ তাআলা তাকে এমন একটা হজ সব দিবেন যে হজটা পরিপূর্ণ হজ সুবহানাল্লাহ অপূর্ণ না পরিপূর্ণ হজ সব দান করবেন তাহলে মসজিদে শুধুমাত্র বাচ্চারা মক্তবে যায় এটাই যথেষ্ট নয় মসজিদে ওলামা একরাম ইমাম সাহেবগণ বিভিন্ন বয়সের মানুষের জন্য বিভিন্ন ধরনের দিন শিক্ষামূলক আয়োজন রাখবেন আমরা সেগুলোতে সামিল হওয়ার জন্য যাব এর মাধ্যমে হজের সব পাওয়া যাবে ইংসা আল্লাহ চার নম্বর মসজিদে কেউ পাঁচ অক্ত নামাজের জন্য যখন বের হবে পাঁচ অক্ত নামাজ পড়ার জন্য বের হলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পাঁচশত নামাজের উদ্দেশ্যে মসজিদে বের হওয়াটাও মানুষকে হজের সব এনে দেয় এই সম্পর্কে নবী সাল্লাল্লাহু বর্ণিত হয়েছে যে এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আজরহু কাজরিল হাজিল মুহরিম ইহরাম পরিহিত হজ আদায়কারী হাজী সাহেবের মতো বিনিময় আল্লাহ তাআলা মসজিদে নামাজের উদ্দেশ্যে ফরজ নামাজের উদ্দেশ্যে যারা যায় তাদেরকে দান করে মা বোনেরা একই সব লাভ করতে পারে তারা বাসায় নামাজ পড়েও যদি তারা তাদের বাসার মাহারাম পুরুষদেরকে তাদের প্রাপ্তবয়স্ক পুরুষদেরকে ছেলেকে স্বামীকে ভাইকে বাবাকে যদি মসজিদে তারা পাঠান একই সব তারাও লাভ করতে পারেন আল্লাহ তার আমাদের সবাইকে আমলটাও করার টপিক দান করুন পাঁচ নম্বর আমল হলো মা বাবার সেবা এবং খেদমত করা এ সম্পর্কে তা তিরমিজি শরীফের একটি হাদিস বর্ণিত হয়েছে এক সাহাবি নবী করিম সাল্লাহ সাল্লামের কাছে এসে তার এবাদত যেগুলো তিনি স্বাধীনভাবে করতে পারেন সেগুলোর পাশাপাশি আর্থিক ইবাদতের প্রতি তার আকুতির কথা জাহির করলেন নবী করিম সাল্লাম সাহাবীকে পরামর্শ দিয়েছেন তোমার মা বাবা তুমি যদি তাদের সেবা করো তাদের খেদমত করো তাদের শুশ্রূষা করো তাদের প্রতি সান করো তাদের যে কোনো ভাবে তাদের কল্যাণ সাধন করার চেষ্টা করো এবং তাদের সেবায় নিজেকে নিয়োজিত রাখো আল্লাহবুল আলমিন তোমাকে হজ আদায়কারী ব্যক্তির মতো সব দান করবেন তাহলে ভাইরা আমরা দেখলাম পাঁচ শক্ত নামাজের পর তেত্রিশবার বার সুহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বা চৌত্রিশ বার আল্লাহ আকবর যে কোনো করলেই হবে এ আমলের মাধ্যমে আমরা হজের সব পাব ফজর নামাজের জামাত আদায় করার ফজর নামাজ আদায় করার পর সূর্য ওঠার পনেরো মিনিট পরে ওই পুরো সময়টুকু বসে বসে জিকির আজকার কোরআন তালাওয়া দিন শিক্ষা এগুলোর মধ্যে মাসগুল থেকে এরপরে উঠে যদি আমি দূরে নামাজ পড়ি আল্লাহ তালা হজের সব দান করবেন এবং উমরার সব দান করবেন আর তিন নম্বর হলো মসজিদে যদি কেউ দিন শিক্ষার জন্য বা দিন শিখাবার জন্য যায় তাহলে এই যাওয়ার কারণে শুধুমাত্র আল্লাহ রবুল আলমিন ওই ব্যক্তিকে পূর্ণাঙ্গ হজের সব দান করবেন চার নম্বর হলো যে ব্যক্তি পাঁচক্ত নামাজে মসজিদে হাজির হওয়ার জন্য পাঁচক্ত নামাজে বের হয় মসজিদের দিকে যায় আল্লাহ তালা তাকে এহারামকারী সাদা কাপড়ে এহরাম করে লব্বাই করতো হাজি হজ করে যে সব পায় আল্লাহ তালা ওই মসজিদে গমনকারী ব্যক্তিকে সে সব দান করে এবং পাঁচ নম্বর হলো মা বাবার সেবাকারী ব্যক্তি ভাই রামার এই পাঁচটা আমল আমরা অনেকগুলোই কিন্তু করি কিন্তু এই সব লাভের আশা আমরা করি না আজ থেকে আমরা এই সব লাভের আশা করবো ইনশা আল্লাহ

অতএব আমি এই নামাজে যে যাচ্ছি নামাজ পড়ে তো আমার ফরজ আদায় হবে আল্লাহ কাছে সব পাবো এর পাশাপাশি যে যাচ্ছি এর মাধ্যমে আল্লাহ তালার কাছে আমি হজ এহরামকারী ব্যক্তি এহরাম রত ব্যক্তির মতো হজের মর্যাদা বা সব আমি লাভ করব এবং মা বাবার সেবা করার সময় একই নিয়ত করব আমরা যখন নিয়ত করব এবং এই আমল গুলো আশায় করবো আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে দান করবেন ইনশা আল্লাহ সবাই আমল গুলো করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তাহলে হজ আমরা যারা করতে পারছি না তারা হজমরা করার জন্য সচেষ্ট থাকবই তার পাশাপাশি এই আমল গুলো করলে হজ আমরা সব আমরা আশা করবো আল্লাহর কাছে আর মনে রাখবো এমন গুলো করে আপনি হজের সব পাবেন ঠিক আছে কিন্তু হজ আদায় করার যে ফরজ আছে ওই ফরজ আপনার এই আমল দিয়ে কুলাবে না ওইগুলোর জন্য অবশ্যই আপনাকে বাইতে লাগিয়ে হজ আদায় করতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে কোরআন এবং হাদিসের সমস্ত নির্দেশগুলো সমস্ত নিষেধগুলোকে মেনে চলার তহবিল দান করুন